নিজেদেরকে প্রফুল্ল রাখতে চাই, তাহলে সপ্তাহে একদিন, 15 দিনে একদিন, মাসে একদিন হলেও ঘুরতে যেতে হবে। আজকে আমরা বাইক দিয়ে ঘুরতে যাব। গ্যারেজ থেকে বাইকটা বের করি। গ্যারেজের জায়গাটা যেহেতু একটু সংকীর্ণ, যার কারণে বাইকটা বের করতে একটু কষ্ট হচ্ছে। ফাইনালি আমরা বাইকটা বের করে ফেললাম। আজকে আমাদের এই ট্যুরের সদস্য হিসেবে যারা যারা থাকছে সবার সাথে আমরা পরিচিত হব। আমাদের সাথে আছেন সাকিবুল হাসান শ্রাবণ, শাম, জাহিদুল ইসলাম লিমন, শহীদুল ইসলাম। সবাইকে আমরা একসাথে দেখে নিলাম। ফাইনালি আমরা দুইটা মোটর বাইক যোগে কাপাসিয়ার অদূরে আড়াইল বাজার নামক স্থানের পাশে মাদুলি রিলেক্স রিসোর্টের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। অবশেষে বহু পথ অতিক্রম করে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থান মাদুলি রিলেক্স রিসর্ট। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন দৃশ্যমান হচ্ছে মাদুলি রিলেক্স। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব রিসোর্টে। মাদুলি রিল্যাক্সে ঢোকার পূর্বে আমাদের চারজন হিরোরা একটু ফটোশুট করতেছে। ফটোশুট করা শেষ হলে আমরা মাদুলি রিল্যাক্সের ভিতরে অবস্থান করব, ঢুকবো। রিল্যাক্সের চারপাশে পানি থাকার কারণে পরিবেশটা অনেক সুন্দর। ইচ্ছে করলে আপনারা সবাই আসতে পারেন মনোরম পরিবেশে।
আমরা এখন মাদুলি রিল্যাক্সের ডাইনিং প্লেস অবস্থান করব। ভিতরে ঢুকতেছে, দেখে ডাইনিং প্লেসটা অনেকটা সুন্দর, অনেকটা ভালো, মনোরম পরিবেশ। আমরা খাবার খাবো। খাবার খাওয়ার পূর্বে এখানে খাবারের দামটা জেনে নেওয়া উচিত, কেননা এরকম রেস্টুরেন্ট বা ইয়েতে খাবারের দামটা একটু বেশি থাকে, জেনে নেওয়াটাই ভালো।